আসসালামু আলাইকুম। মাত্র সাত হাজার কিলোমিটার বাইক চলা, মাত্র সাত হাজার কিলোমিটার বাইক চলা, পঁচিশের মডেল, বাইশের মডেল, তেইশের মডেল, চব্বিশের মডেল, সাত হাজার, চোদ্দ হাজার, পনেরো হাজার, আট হাজার, আসলে এক কথায় একাধিক বাইক আছে। সত্য কথা বলতে কি, প্রত্যেকটা bike A class, super fresh condition. এক কথায় নদী থেকে কারেন্ট জাল দিয়ে টাটকা ইলিশটি সামনে নিয়ে আসলাম আপনাদের মাঝে। ভাইজান, পঁচিশে সাত ইন্দোনেশিয়ান এবিএস, এখানে চব্বিশের আছে, তেইশের আছে, বাইশের আছে, R one M, B S six, B S seven, Indian, Indonesian, একটাই শুধু ওয়ান টেস্ট, পঁচিশের যেটা এটা ওয়ান টেস্ট ইন্দোনেশিয়ান এবিএস, আর প্রত্যেকটা বাইক নাম্বার করা। আহ কলিজার ভাই, যার যে বাইকটা লাগে, যার যে বাইকটা পছন্দ হয়, আপনারা চাইলে বাইকটা নিতে পারবেন। নাম বললে বাইকের দামটি হবে, নাম বললে বাইকের দামটি হবে, স্বপ্ন হব আপনাদের পূরণ। নাম বললে দাম হবে, বাইকের স্বপ্ন হবে আপনাদের পূরণ ইনশাল্লাহ। এত কমে bike R one M Indonesian B S six, B S seven, B S four কেউ দিতে পারে না। সত্য কথা বলতে কি জানেন, আমাদের একটা লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে যে আমরা কম দামে আপনাদের বাইক দিব। এক ভিডিওতে এতটি আর ওয়ান এম মাত্র ছয় লাখ টাকায়, মাত্র পাঁচ লাখ টাকায়, মাত্র পাঁচ চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়, চার লাখ সত্তর হাজার টাকায়। এত কম দামে এমটি আপনারা পাইছেন কিনা আমি জানি না। মাত্র দুই লাখ আশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান ইয়ামা এমটি ফিফটিন, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা ইন্ডিয়ান ইয়ামা এমটি ফিফটিন। কথাই আছে, যেমন গুড় তেরম মিষ্টি, যেমন বাইকের কন্ডিশন তেমন টাকা। আমার জায়গার থেকে আমি বলবো আলহামদুলিল্লাহ, এই বাজেটে এই প্রাইজে বাইক ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো হবে। আপনি আসবেন, দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আপনার মন মতো হইলে তাহলেই আপনি নেবেন। যদি এমনটা মনে হয় যে আপনার বাইকে কোনো অভিজ্ঞতা নাই, তাহলে আপনি একজন বুঝমান লোক নিয়ে আসবেন। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা ইয়ামা এমটি ফিফটিন, মাত্র দুই লাখ আশি হাজার টাকা Indonesian Yamaha MT fifteen, Indian দুই লাখ নব্বই, ইন্দোনেশিয়ান কত দুই লাখ আশি হাজার টাকায়। যার যেটা লাগে, যার যেটা পছন্দ হয়, অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার ফোন করবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে রাখবেন। আল্লাহ হাফিজ।